তো দেখো, আজকের দিনে দাঁড়িয়ে যে কোনো একটা সরকারি চাকরির নোটিফিকেশান বেরোলে সেখানে কিন্তু 1 লাখ, 2 লাখ, 5 লাখ, এমনকি কোটিতেও কিন্তু অ্যাপ্লিকেশান জমা পড়ে। অর্থাৎ কম্পিটিশান কিন্তু হিউজ। তার কারণ প্রতি বছর graduate, number of the graduate, number of the madhyamik candidates, মানে শিক্ষিত বেকারের সংখ্যা কিন্তু প্রতি বছরই বাড়ছে। হাজারে বললে ভুল হবে, লাখে অ্যাপ্লিকেশান পড়ছে, এমনকি কোটিতেও কিন্তু অ্যাপ্লিকেশান পড়ে। তোমরা দেখেছো রেলের যখন অ্যাপ্লিকেশান পড়েছিল। এবং সামান্য রাজ্যের যে চাকরি ফুড এসআই, ফুড এসআইতে কিন্তু লাস্ট যে ভ্যাকান্সি বেরোলো 480টা, অ্যাপ্লিকেশান পড়েছে প্রায় 13 লক্ষ। তাহলে 13 লক্ষের কত পার্সেন্ট সিট আছে? 480টা। ভাবতেই পারছো যে কাট অফ কোথায় যেতে পারে, যদিও সেখানে কেস হয়েছে, বাদ দাও। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি যে নাম্বার অফ the application এত থাকে, নাম্বার অফ the competitor এত থাকে, সেখানে কিন্তু কাট অফ হাই যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে এমন একটি চাকরির কথা বলবো, আরও অনেকগুলি আছে, আজকে বিস্তারিত একটি চাকরির কথা বলবো। এটা কিন্তু আনকমন এক্সামিনেশান, অনেকেই জানে না এই চাকরিটার ব্যাপারে। এটা পিওর সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, Ministry of Health and Family ওয়েলফেয়ারের আন্ডারে এই চাকরি, এবং এটা প্রতি বছর অ্যাডভার্টাইজমেন্ট বেরোয় না। তোমাদের ইনফরমেশনের জন্য বলছি, 2023-এ বেরিয়েছিল এবং আমার কাছে যতদূর খবর 2024-এও কিন্তু এই নোটিফিকেশানটা বেরোবে। সেই জন্যেই তোমরা তাড়াতাড়ি এই বিষয়টা জেনে তোমরা সিলেবাস অনুযায়ী প্রস্তুতি নাও। আমি সিলেবাস সম্পর্কে এবং পরীক্ষার ধরন, মানে কি কি বিষয়, কিভাবে পরীক্ষা হয়, কটি স্টেজে পরীক্ষা হয়, তোমাদের বয়স কত থাকে, বিস্তারিত এই ভিডিওতে বলবো। আর তার আগে বলবো, যদি তোমরা আমাদের এই চ্যানেলে নতুন হও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল নোটিফিকেশান অন করে দিও। আচ্ছা, তার আগে মূল ভিডিওতে যাবার আগে আমি আরেকটা কথা বলি, একটা কথা তোমাদের বলি, এই ভিডিওটা আমাদের চ্যানেলেই আছে, যে অনেকেই ফ্রাস্ট্রেটেড হয়ে গেছো, বহুবার পরীক্ষা দিয়েছো, রিপিট করেছো, কিন্তু তবুও সফলতা আসেনি, তো তোমরা হাল ছাড়বে না। তোমাদের 30+ বয়স হয়ে যাবার পরেও কিন্তু তোমরা ভালো ভালো চাকরি পেতে পারো। 30 বছর বয়সের পরেও তোমরা সরকারি চাকরি ভালো ভালো পেতে পারো, যদিও সেগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি নয়। তো এই ভিডিওটা তোমরা কিন্তু প্লেলিস্ট থেকে একবার দেখে আসবে। তো চলো আজকের ভিডিওর আমি মূল বিষয়বস্তুতে চলে যাচ্ছি। তো দেখো, কেন আমরা এই চাকরিটা, যেটা নাকি আনকমন এক্সামিনেশন, আমি তোমাদের প্রথমেই থাম্বনেলে দেখিয়েছি যে লেস কম্পিটিশান। কেন লেস কম্পিটিশান? লাস্ট ইয়ার 2023-এ যে নোটিফিকেশান বেরিয়েছিল সেখানে মাত্র 7K application জমা পড়েছিল।
এবং চাকরি পেয়েছিল কত? চাকরি পেয়েছিল কতজন? চাকরি পেয়েছিল মানে এতটাই সিট ছিল যে প্রায় 35 to 40% of application চাকরি পেয়েছিল। আমরা যেখানে দেখি যে 0.01%-এর সিট থাকে, আর এখানে 35% ছেলেমেয়ে চাকরি পেয়েছে। তার মানে কাট অফ অবধারিতভাবে একদমই কম। এবং এটার আরও একটা সুবিধা, এটা দুটো টায়ারে পরীক্ষা হয় না। আমরা জানি যে যে কোনো জায়গায় রেলের পরীক্ষা বলো, এসএসসি বলো, বা আমাদের পুলিশের পরীক্ষা বলো, বা কলকাতা হাইকোর্ট বলো, যে কোনো জায়গায় কিন্তু টায়ার 1, টায়ার 2 হয়, যেটা গ্রুপ সি লেভেলের পরীক্ষা। এটা কিন্তু গ্রুপ সি লেভেলের। আমি বলছি পরীক্ষাটার নাম কি, একটু ধৈর্য ধরো। গ্রুপ সি এর চাকরি, তো এখানে সিঙ্গেল এক্সামিনেশান হয় এবং সেটাও আবার সিবিটি। সিবিটি হলে কতটা সেফ তোমরা জানো। কোশ্চেন যখন প্রিন্ট হয়, সেই প্রিন্ট হলে কিন্তু লিক হয়ে যাবার কিন্তু অনেক অনেক প্রবাবিলিটি থাকে, তোমরা দেখেছো ফুড এসআইতে। তো সিবিটি হলে কিন্তু সেই সম্ভাবনা একদমই নীল, অর্থাৎ আমরা একটা মনে একটা জোর নিয়ে পরীক্ষা দিতে যেতে পারি। এবং সিঙ্গেল কোয়ালিফিকেশান, সিঙ্গেল কোয়ালিফিকেশান মানে কি? দেখবে বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় একটা বেসিক কোয়ালিফিকেশান থাকে, তারপরে থাকে একটা টাইপিংয়ের নলেজ, কম্পিউটারের নলেজ, একটা এক্সট্রা কিন্তু একটা লেজ দিয়ে দেয়। এখানে কিন্তু শুধুমাত্র 12 পাস। আরও একটা ব্যাপার, তোমরা লিখিত পরীক্ষায় যখন সিবিটিতে, সরি লিখিত পরীক্ষা না, সিবিটিতে যখন পাশ করে যাবে, তোমাদের একটা স্কিল টেস্ট হবে। এবারে শুনে হয়তো বলবে যে স্যার তাহলে সিঙ্গেল এক্সাম কী করে হলো? মানে সিবিটিটা একটাই, সিবিটি কিন্তু দুটো নয়। তারপরে একটা সামান্য স্কিল টেস্ট হয়, সেটা কিন্তু টাইপিংয়ের কোনো রকম স্পিড, কোনো টাইম এরকম বার নেই। একটা তোমাদের একটা ম্যাটার দেবে, সেটা জাস্ট টাইপে ফিট করতে হবে, অর্থাৎ ডেটা এন্ট্রি, ঠিক আছে। এবং তারপরে কোনো ইন্টারভিউ হবে না, অর্থাৎ ডাইরেক্ট সেই স্কিল টেস্ট পাশ করলেই কিন্তু তোমরা একদম মেরিট লিস্টে ঢুকে যাবে এবং তারপরেও কোনো রকম ইন্টারভিউ হলো না। এবং এই যে টোটাল প্রসেসটা খুব শর্ট টাইমে হয়, টোটাল প্রসেসটা অ্যাপ্লিকেশানের পরে টোটাল ব্যাপারটা কিন্তু খুবই শর্ট টাইমে হয়। আমি তোমাদের দেখাচ্ছি লাস্ট ইয়ারে কীরকম শর্ট টাইমে হয়েছিল। তো আর এখানে স্যালারি কত আছে? স্যালারি বেসিক পে ৫,২০০ থেকে ২০,২০০ যে লেভেল আছে সেই লেভেলে তোমরা বেতন পাবে। Dearness allowance, house rent allowance, বিভিন্ন অ্যালাউন্স নিয়ে স্টার্টিংয়ে তোমরা কিন্তু প্রায় 30K তোমাদের স্যালারি হবে। অর্থাৎ বুঝতেই পারছো এটা খুবই লুক্রেটিভ চাকরি, ছেলে মেয়ে তোমরা এখানে আবেদন করতে পারো। এখানে বয়সের কত তোমাদের দরকার? 18 থেকে 27 বছর ইউআরদের ক্ষেত্রে, এসসি এসটিদের ক্ষেত্রে 5 বছর, ওবিসিদের ক্ষেত্রে, ওবিসি যেটা নন ক্রিমি লেয়ার এনসিএল, সেই ক্ষেত্রে তোমরা 3 বছরের বয়সের ছাড় পাবে। তো এখানে যে সিবিটি পরীক্ষা হয়, আচ্ছা তার আগে যেটা বলার ব্যাপার যে তোমার লাস্ট ইয়ারে, প্রিভিয়াস ইয়ারে কত শর্ট টাইমে হয়েছিল। এই যে বলছি না শর্ট টাইম, এই শর্ট টাইমটা লাস্ট ইয়ারেরটা একবার দেখিয়ে নিই। দেখো, প্রিভিয়াস ইয়ার 2023-এই হয়েছিল, অ্যাপ্লাই হয়েছিল সেপ্টেম্বর, অ্যাপ্লিকেশান হয়েছিল সেপ্টেম্বর অক্টোবরে, এক্সাম হয়েছিল সিবিটি ডিসেম্বরে, আর স্কিল টেস্ট যেটা বললাম তোমাদের, সেই স্কিল টেস্টটা জানুয়ারিতে কন্ডাক্ট হয়েছিল, আর রেজাল্ট কিন্তু ফেব্রুয়ারিতে বেরিয়ে গিয়ে মার্চে জয়নিং হয়ে গেছে। অর্থাৎ বুঝতেই পারছো, 4 থেকে 5 মাসের মধ্যে অ্যাপ্লিকেশানের পর থেকে একদম জয়নিং। এটা কিন্তু স্টাফ সিলেকশন কমিশনের থেকেও দ্রুত। এবং কোন এজেন্সি কন্ডাক্ট করে জানো এটা? এটা ন্যাশনাল টেস্টিং এজেন্সি কন্ডাক্ট করে, যারা নাকি সর্বভারতীয় পরীক্ষার একটা বিশ্বস্ত জায়গা। নিট, যারা ডাক্তারি পরীক্ষার যে প্রবেশিকা পরীক্ষা যারা কন্ডাক্ট করে, সেই নিট, সেই এনটিএ এটা কন্ডাক্ট করে। তো এটা দেখালাম। এরপরে এলিজিবিলিটি হচ্ছে তোমাদের 12 ক্লাস পাস, আর এখানে প্রসেস অফ এক্সামিনেশান প্রথমে সিবিটি হয়, প্রথমে সিবিটি হবে, সিবিটির পরে হচ্ছে একটা স্কিল টেস্ট হবে। তাহলে নাম্বার 1 হচ্ছে সিবিটি হলো, নাম্বার 1 হচ্ছে তোমাদের একটা সিবিটি হলো, আর নাম্বার 2 হচ্ছে স্কিল টেস্ট। স্কিল টেস্ট হয়, অর্থাৎ একটা টাইপিং টেস্ট, কিন্তু কোনো স্পিডের কোনো রকম ব্যাপার নেই। তোমাদের 75 মিনিট সময় থাকবে, একটা নির্দিষ্ট পরিমাণ তোমাদের ম্যাটার তোমাদের এন্ট্রি করতে হবে। তবে তোমাদের বলবো যে যারা একদমই টাইপিং জানো না, ওটা কিন্তু মেকআপ করতে পারবে না। তোমরা অবশ্যই কিন্তু এখন থেকে কিন্তু জাস্ট ফ্রম নাও, তার কারণ হচ্ছে তোমাদের বললাম যে অ্যাপ্লাই সেপ্টেম্বর, অর্থাৎ সেপ্টেম্বরে কিন্তু নোটিফিকেশান চলে আসবে, একদম সূত্র মারফত খবর, কোনো রকম বাজে কথা না। এবং স্কিল টেস্টের জন্যে তোমরা কিন্তু এখন থেকেই প্রস্তুতি নাও। এরপরে বলি যে তোমাদের সিবিটিতে কি আসবে। সিবিটিতে দেখো মোট 200 নাম্বার, তোমাদের 3 ঘন্টায় দিতে হবে। 3 ঘন্টা মানে না, সময়টাও কিন্তু অনেকটা। রিজনিং 50, ম্যাথস 50, জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স 50 এবং ইংরাজি 50। প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 1, টোটাল 200 নাম্বারের তোমাদের পরীক্ষা, ঠিক আছে। এবারে লাস্ট যেটা বলবো যে কাট অফ কত ছিল লাস্ট ইয়ারে, একবার দেখো, তোমাদের চক্ষু চড়ক গাছ হবে। দেখো এই ন্যাশনাল বোর্ড, সরি, লাস্ট ইয়ারে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট যেটা ছিল সেটা ইউআরদের 148.75, অর্থাৎ তোমাদের 300-তে পরীক্ষা, সিবিটি 200 আর স্কিল টেস্ট 100। এই 300-র মধ্যে ইউআর যারা, তারা জুনিয়র অ্যাসিস্ট্যান্টে 148.75, অর্থাৎ 50%-এরও কম। ওবিসিদের ক্ষেত্রে 149, এসসিদের ক্ষেত্রে 142, এসটিদের ক্ষেত্রে 133। একদম এই শেষ কালামটা তোমরা দেখো। এই যে পরীক্ষাটা, এই পরীক্ষাটার নাম হচ্ছে ন্যাশনাল বোর্ড অফ এক্সামিনেশনের এক্সামিনেশান, এনবিই এটা কন্ডাক্ট করে। এনবিই হচ্ছে Ministry of Health and Family ওয়েলফেয়ারের আন্ডারে। এরা শুধু জুনিয়র অ্যাসিস্ট্যান্টই নিয়োগ করে না, সিনিয়র অ্যাসিস্ট্যান্টও নিয়োগ করে, তবে এটা প্রতি বছর নিয়োগ হয় না। Senior assistant, junior accountant, stenographer এবং জুনিয়র অ্যাকাউন্টেন্ট, স্টেনোগ্রাফার এবং জুনিয়র অ্যাসিস্ট্যান্ট। আমি এই জুনিয়র অ্যাসিস্ট্যান্টের কথা বলছি, এটার জন্যে 12 class pass, only 12 class pass। এবং কাট অফটা দেখিয়ে দিলাম যে কত কম। এবং লাস্ট ইয়ারে অনলি 7K application জমা পড়েছিল, অনলি 7K। অর্থাৎ মানে কম্পিটিশান নেই বললেই চলে। এবং সেই জন্যেই আজকের এই ভিডিওটা তৈরি করলাম। অ্যাজ অ্যান্ড when application আসবে, আমি অবশ্যই তোমাদের ভিডিও দিয়ে বলবো। তোমরা স্টাফ সিলেকশনের যারা প্রস্তুতি নিচ্ছ বা পিএসসির যারা প্রস্তুতি নিচ্ছ, দেখো রিজনিং, ম্যাথস, জিকে, ইংলিশ এটা কিন্তু প্রত্যেকটা পরীক্ষায় থাকে। তোমরা এখন থেকে প্র্যাকটিস করো। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন যদি পাও, তোমরা সেইগুলো দেখে অবশ্যই প্রস্তুতি নিতে শুরু করো। তো তোমাদের কোনো রকম কিছু যদি জিজ্ঞাসা থাকে, অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করো। আর ভিডিওটা যদি ইনফরমেটিভ হয়, অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে এনকারেজ করো আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও।